দিনটা শনিবার, চলে এসেছি মামার বাড়ি। কেন তাই ভাবছো তো? আসলে আঁকাতে যাওয়ার আগে এসেছি দিদার চার্জার দিতে। আর এখানে বোন আমাকে ওদের বিড়াল দেখতে বলছে, মানে বিড়ালের দুটো ছোট ছোট বাচ্চা।
আমি কি কুকুর যে তারা পালায়?
ওরা খাটের তলায় থাকে, আমাকে দেখে ভয় পায়।
খাবার দিস না, শুটকো বাচ্চা বেশি করে খাবার দিবি, খেয়ে দে মোটা হবে।
হ্যাঁ, ওর মা একটু খাবার দেয়,
তোরা খাবার দিবি দুধ
ও বেরোয় না তো কি করে দেবো?
বাটি করে ওখানে দিয়ে আস। কই রে দিদা?
দিয়েছিলাম, খায় না।
তারপর আমি বোনকে বললাম যা দিদাকে ডেকে আন, মানে আমার দিদা ওর ঠাকুমা। তো ও বললো দিদা ফুল পাড়ছে তো আসবে। আর এখানে মামা আমার হাতে চাবিটা দিয়ে বললো রেখে দে তো। তো আমি চাবিটা ঝুলিয়ে জায়গা মতো রেখে দিলাম। দিদা আসবে, দিদার হাতে চার্জারটা দেবো, চলে যাবো।
এসে বেরোয়, আবার ঢোকে, আমাকে দেখে ভয় পেয়ে যায়। একটা বিড়াল ভীতু, একটা বিড়াল চালাক।
তাই তুই ভীতু না তুই চালা?
হ্যাঁ, জানি না, আমার মাই জানে।
পরীক্ষা শেষ?
না হবে
আরো পরীক্ষা হবে এই গরমের মধ্যে?
মে মাসে।
সে তো দেরি আছে।
আজকে মে মাস চলে এলো, আজকে
ও না, এটা তো হ্যাঁ এপ্রিল মে, আমিও তো ভুলে গেছি। হ্যাঁ এটাই তো মে মাস। পরীক্ষা হচ্ছে, পরীক্ষা শেষ হয়ে গেলে যাস আমাদের বাড়ি ঘুরতে।
না, আমাদের মাঝে মধ্যে একটু ছুটি থাকে, মানে 3 দিন একদিন ছুটি থাকে।
মানে ঠাকুমার সম্পদ
কি করবো এটাকে?
এটা রেখে
এই ভিডিওটা হচ্ছে এই যে সপ্তাহ শনিবার গেল, তার আগের সপ্তাহ শনিবারে, তখন কিন্তু বেশ গরম ছিল। রাস্তায় আমাকে এই কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিল খেতে। আমার কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগে না, তাই ভাবলাম বোনকে দিয়েই দিই, আর বাচ্চা মানুষ ওর জন্য কিছু আনিও নি, তো এটাই দিয়ে দিলাম। ও আর দিদা আমাকে ছাড়তে এসেছে রাস্তায়। তো দিদা সবসময় এরম করে বাড়িতে কেউ আসলে যখন চলে যেতে যায় রাস্তা অবধি আসবে ছাড়তে, আমি যেহেতু হেঁটে হেঁটে যাবো। এখানে দেখাচ্ছে দেখ আমাদের আজকে শীতলা কালী পুজো হচ্ছে, খুব সুন্দর ঠাকুর দেখে দিন শুরু হলো আমাদের, মানে আমার। তারপর চলে এসেছি আঁকাতে, আর এখন ওকে আঁকা দেবো, দিয়ে তারপর বসে বসে হাই তুলবো আর কি। কাজটা কি, ও আঁকে যখন পারে না দেখিয়ে দিই, বাদ বাকি টাইম তো বসেই থাকতে হয়। চলো দেখি ও কী কী আঁকে, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাকি, কারণ ও যেহেতু নেই চুপি চুপি ভিডিওটা করছি, কেউ থাকলে আমি আর করি না। তো যাই হোক, এটা নতুন খাতায় একটা আঁকাই আছে ওর খাতায়, আর কোনো আঁকা এই মুহূর্তে ওর খাতায় উপস্থিত নেই। তো নতুন একটা আঁকা দিতে হবে, ও আঁকবে, আর আমি বসে বসে বোর হবো, তাই ভাবলাম বা নতুন পেন্সিল বক্স কিনেছে যাতে গেম খেলা যায়। চুপি চুপি গেম খেলছিলাম আর ভিডিও করে নিয়েছি। তো ওর বাড়ির লোক সেদিন আসলে বাড়িতে কেউ সেরকম ছিল না, তাই এসব করতে পেরেছি। তারপর চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে গরমে হাঁপিয়ে গিয়ে বৌমাদের ঘরেই সবার আগে ঢুকেছি। আর এদিকে রাই আর পাকু এসে জুটেছে, মানে আমি যেখানে সেখানে শুশু করে চলে আসে। এখানে ওরা তরমুজ খাচ্ছে আর আমিও চুপি চুপি ভিডিও করা শুরু করে দিয়েছি আর কি।
পড়বি টুল নিয়ে, টুল কাত হয়ে আছে এদিকে, সরে যা ওদিকে।
বেশি ফাঁকামো করছে, ওরে বাবারে পালা।
ভিডিও করছে তাই না?
ও তো কি আছে দেখি, আর কতটা তরমুজ লেগেছে আর আছে? তুই খোসা খাচ্ছিস, তুই গরু? গরুরা খোসা খায়। ছি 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 ছি, সবাই দেখবে রায়পচা গরু। দেখ না তোর বুনু গরু খোসা খাচ্ছে। ঘাস খাবি? চল, রাস্তায় অনেক ঘাস আছে, ঘাস খাবি।
দাও, এনে দাও।
আমি এনে দেবো কেন? তুই গিয়ে গরুর মতো ছিঁড়ে ছিঁড়ে খাবি মুখ দিয়ে।